কত টাকা দিছে রাজাকার বলার জন্য? বাবা
BNP র নেতা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে গালি দিয়ে স্লোগান দিয়েছিল এই সমন্বয়ক, যিনি নিজেই এখন চাঁদাবাজির মামলায় হাতে নাতে উত্তরা থেকে প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়েছে।
তোমাকে ডাকছি বাবা, রাজাকার বাহিনী এসেছে।
রাজাকারকে রাজাকার বলাতে সমন্বয়ক পরিচয়ে এই বদমাশ মেয়ে মুক্তিযোদ্ধার বাড়ির নিচে গিয়ে তাকে মাইকিং করে ডেকে নিচে আসতে বলছে মব সৃষ্টি করার জন্য।
রাজাকার বলার জন্য।
তার বক্তব্যে উঠে এসেছে তিনি বলছেন, রাজাকার বলার জন্য তোকে কত টাকা দেওয়া হয়েছে। টাকার গল্প বলতে বলতে সে নিজেই টাকার নেশায় উতলা হয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে গ্রেফতার হলেন। এই যদি হয় সমন্বয়কদের চরিত্র, তাহলে এই সমন্বয়ক দিয়ে এই দেশ কিভাবে চলবে, এটাই প্রশ্ন জাতির কাছে। কিছুদিন আগে আপনারা গুলশানেও দেখেছিলেন, যিনি কিনা একজন রিক্সা চালকের ছেলে, নিজেকে বড় নেতা মনে করে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে প্রতারণা থেকে শুরু করে বাটপাড়ি, চিটারি, তদবির, বাণিজ্য, এমনকি চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে সেও গ্রেপ্তার হয়েছিল। সেই সিসি ফুটেজ আপনারা দেখেছিলেন। দেশে চলছে কি, সমন্বয়কের কথা বলে এই দেশটাকে অস্থিতিশীল তৈরি করছে, আর এর পেছনে ইন্ধন দিচ্ছে জামাত শিবির। এনসিপি সমন্বয়কদের এই পর্যন্ত কতগুলো চাঁদাবাজ গ্রেপ্তার হয়েছে আপনারা দেখেছেন, অথচ এরাই মাঠে নেমে চাঁদাবাজের বিরুদ্ধে অসংখ্য বক্তব্য রেখেছে, জ্বালাময়ী ভাষণ রেখেছে। তথ্য রয়েছে আসিফের বিরুদ্ধেও রয়েছে তদবির বাণিজ্য, নানা ধরনের প্রতারণামূলক নিউজ।